Hello everyone, welcome and welcome back to my YouTube channel Dipika 2.0। আর আমি তোমাদের দীপিকা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুবই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলে আসলাম নতুন একটা video নিয়ে। তো দূর্গা পুজো গিয়েছে, কালী পুজো গিয়েছে, আমি কোনো রকম ভ্লগ বলো বা video বলো আমি কোনো রকম আমার চ্যানেলে আপলোড করিনি, তোমরা তো দেখেছো। আর আমার কিছু সমস্যার জন্য আমি video আপলোড করতে পারিনি। আজকে আমার মনে হচ্ছে যেন আমি সে প্রথম দিন থেকে আজকে video শুরু করছি। আমি কেমন একটা লাগছে ক্যামেরার সামনে এসে, কারণ এত দিন আমি video ছাড়িনি, video করিনি, সত্যি খুব খারাপ লাগছে। তো আশা করি তোমাদের কথা দিতে পারি যে আজ থেকে আমি প্রত্যেক দিন একটা করে video দেওয়ার চেষ্টা করব। তোমরা কেউ প্লিজ আনসাবস্ক্রাইব করে দিও না, সবাই subscribe করে দাও। তো আজকের পর থেকে অনেক ভালো ভালো video আসবে, ইন্টারেস্টিং video আসবে, তো তোমরা দেখতে থেকো, ঠিক আছে? আর আমি video দিতে পারিনি ঠিকই, কিন্তু আমি ঘুরতে গিয়েছিলাম একদিন, তো কী কী কেনাকাটা করেছি সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করতে পারি। তো আজকে আমার মনে হলো যে একটা video করাই যায়, তো চলো তোমাদেরকে একে একে সব কিছু দেখাই। আমি যেটা দেখাবো সেটা হচ্ছে একটা ফোনের কভার। এই যে এটা হচ্ছে Redmi Note 9 Pro ফোনের কভার। তো তোমরা চাইলে হচ্ছে এটা মিশো থেকে নিতে পারো। আমি এটা মিশো থেকেই নিয়েছিলাম, তোমাদের যদি লিঙ্ক লাগে আমার কাছে বলো, আমি লিঙ্কটা দিয়ে দেবো। আর একটা জিনিস যেটা, আমি এটা মিশো থেকে অর্ডার দিয়েছি ঠিকই, কিন্তু আমি এটা Redmi Note 9 Pro order দিয়েছি, এটা Redmi Note 9 Pro Max চলে এসেছে। কভারটা একটু বড় হয়েছে আমার ফোনে। তো চলো তোমাদেরকে এটা ফোনে পরিয়ে দেখি। তো এই হচ্ছে আমার পুরনো কভার, তো চলো এটাকে খুলে নতুন কভারটা পরিয়ে দেখি কেমন লাগে। তো চলো এটাকে পরিয়ে দেখা যাক। ওয়াও, এই সত্যি আমি তো ভাবতে পারছি না এটা আমার ফোন। দেখো পুরো ট্যাপের মতো হয়ে গিয়েছে, কতটা সুন্দর আর কতটা বড়। দেখো কোয়ালিটিটাও কিন্তু খুব সুন্দর, এরকম ধরনের পেয়ে যাবে তোমরা। দেখো এই যে এরকম খুব সুন্দর, তো কভারটা কিন্তু খুব সুন্দর লাগছে। আর পার্পেল, যারা BTS army আছো আমাকে একটা কিন্তু কমেন্টে এসে একটা পার্পেল হার্ট কিন্তু দিয়ে যাবে। দেখতে পাচ্ছ কত সুন্দর। তোমাদের যদি লিঙ্ক লাগে আমাকে বলো, আমি কমিউনিটি পোস্টে লিঙ্কটা দিয়ে দেবো। সেটা তোমাদেরকে দেখাবো। একটা পাখা, এটা হচ্ছে মিনি পাখা। তো চলো তোমাদেরকে দেখা, এটা হচ্ছে স্ট্যান্ড পাখা, আর একটা ছোট্ট কেবল দিয়েছে, এটা হচ্ছে চার। এই যে পাখাটা দেখো এরকম একটা স্ট্যান্ড মতো দিয়েছে, এতে দিয়েও বসেও হাওয়া খেতে পারো। তো আমি এটা নিয়েছি, আমি যে গরমে video করি, তোমরা হয়তো ভাবো যে আমি পাখা চালিয়ে video করি, একদমই না। আমি কিন্তু গরমের মধ্যে, গরম বলো শীত বলো, আমি কিন্তু এইভাবেই video করি লাইটের সামনে। তো তোমরা যারা video করো তারা তো অবশ্যই জানবে যে লাইটের সামনে দাঁড়িয়ে video করতে কতটা কষ্টকর, কারণ এই গরম প্রচুর কষ্টকর। আমি পাখা চালিয়ে video করি না, তার জন্য আমি এটা নিয়েছি, এই যে মিনি ফ্যানটা, এটা হচ্ছে এরকমভাবে হাওয়া খাওয়ার জন্য। তো তোমরা যদি নিতে চাও বলে দিও। এটা হচ্ছে তোমরা কিন্তু অনলাইনেও পেয়ে যাবে, বাট আমি এটা ঘোষবাড়ি বলে একটা জায়গায় ঠাকুর দেখতে গিয়েছিলাম, তোমরা হয়তো অনেকেও চেনো। তো সেখান থেকে যদি আমার video দেখে থাকো তাহলে কমেন্টে এসে একটা হাই করে দিও। আর এই মিনি পাখাটার প্রাইস পড়েছে 100 টাকা, তোমরা চাইলে নিয়ে নিতে পারো। এটাও কিন্তু পার্পেল আর পিঙ্কের ওপরে রয়েছে কালারটা, খুবই মিষ্টি একটা কালার। তারপর আমি যেটা নিয়েছি সেটা হচ্ছে দুটো ওয়াচ। তো এই যে দুটো ওয়াচ, তো এই দুটো ওয়াচ হচ্ছে একটা আমার বোনের জন্য আর একটা হচ্ছে আমার জন্য। তো ফার্স্টে যেটা আমি দেখাবো সেটা হচ্ছে আমার বোনের। এই যে এটা খুবই সুন্দর, খুবই মিষ্টি দেখতে। তো চলো তোমাদেরকে দেখাই। এই যে এটা হচ্ছে আমার বোনের জন্য ওয়াচ, এটা হচ্ছে এরকম ধরনের লাগবে। এই যে খুবই কিন্তু কিউট লাগছে, ওরটাও খুব সুন্দর হয়েছে। আর এটা হচ্ছে অফলাইন থেকে নেওয়া। পরে আমি যেটা নিয়েছি আমার জন্যে, এই হচ্ছে একটা ওয়াচ। এটা হচ্ছে পুরোটা স্টোনের, খুবই চেন মতো আর কি। এটা হচ্ছে আমার জন্য। এই যে এই হচ্ছে স্টোনের। তবে একটা মুশকিল হয়ে গিয়েছে, এই যে চেনটা আমার যে রোগা পাতলা হাতে একদমই খাটছে না, অনেকটা বড় হয়ে যাচ্ছে। চেনটা কাটাতে হবে, তারপর পরা যাবে। তো চলো এটা হাতে দিয়ে দেখি কেমন লাগছে। এই যে যাই হোক, বলো তোমরা কমেন্টে যে কোনটা ভালো লাগছে। আমার তো মনে হচ্ছে বোনেরটাই ভালো লাগছে, এটা খুব একটা ভালো লাগছে না, কিন্তু তাও আমি পছন্দ করে নিয়েছি, আর ও ওটা পছন্দ করেছে তাই আমি এটা নিয়েছি। তো তোমরা বলো কিন্তু কোনটা সব থেকে তোমাদের পছন্দ, এটা নাকি এটা, কোনটা। তারপরে নিয়েছি হচ্ছে এই যে দুটো হচ্ছে নেল পালিশ টিস্যু, যেগুলো হচ্ছে নেল পালিশ রিমুভ করে। এই যে এটা হচ্ছে স্ট্রবেরি আর এটা হচ্ছে অরেঞ্জের, তোমরা দেখে নাও। এই দুটো কিন্তু 25 টাকা করে নিয়েছে। হচ্ছে একটা টিপের পাতা, ছোট্ট টিপের পাতা। তো এটা হচ্ছে আমি যে পরে রয়েছি, তোমরা দেখে নাও। এটা হচ্ছে 1 নম্বর সাইজ, 1 নম্বর। তো এটার প্রাইস পড়েছে এরকম 3 টাকা মতো পড়েছে। এই যে। আর হ্যাঁ, ওই ঘড়িগুলোর প্রাইস কিন্তু 150 টাকা করে পড়েছে আমাদের। ওরটাও 150 টাকা, আমারটাও 150 টাকা, টোটাল হচ্ছে 300 টাকা নিয়েছে আমাদের কাছে। তারপরে যেটা নিয়েছি সেটা হচ্ছে একটা গোলাপ, এই যে একটা মিষ্টি গোলাপ, এটা তোমাদের জন্য। এটা হচ্ছে মাথায় গোঁজার জন্য। ও খুবই সুন্দর লাগছে তাই না? তো তারপর আমি যেটা নিয়েছি সেটা হচ্ছে একটা মঙ্গলসূত্রের উপর একটা হার। এটা অনেকেই পরে আর আমারও পরার খুবই ইচ্ছা ছিল। দেখো মানে এটা তোমরা হচ্ছে যদি পরো তবে কেউ কিন্তু দেখে এটা বলবে না যেটা কেনার, এটা মনে হবে যেন একদম অরিজিনাল সোনার হার। তো এই যা বাই the way, এরকম হার তোমরা কারা কারা পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্টে বলো। আমি কিন্তু ভীষণ পছন্দ করি, আমার একটা পছন্দেরই হার বলতে পারো এটা। হারটার প্রাইস পড়েছে হচ্ছে 180 টাকা। যাই হোক বেশি নিয়েছে কি বলো, আমার কাছ থেকে তো 180 টাকায় নিয়েছে। তোমরা কমেন্ট করে বলো যে এই হারটার প্রাইস কত নিতে পারে। তো তারপরে যেটা আমি নিয়েছি এটা হচ্ছে একটা কোমর বন্ধনী, এই যে দেখতে পাচ্ছ তোমরা। আর আমি বেশি হ্যাজা ম্যাজা পছন্দ করি না, একদম একটা সিম্পলের ওপর পছন্দ করি। মানে আমি কোমর বন্ধনী পছন্দই করি না, তবে সিম্পলের ওপর হলে পরি। তো চলো এটা তোমাদেরকে দেখাই, একদম সিম্পলের ওপরে আছে। সিম্পলের ওপরে যে একটা সিম্পল গোল্ডেনের উপর একটা একটা করে স্টোন বসানো, এটা হারও হয়ে যাচ্ছে। যাই হোক খুবই সুন্দর হয়েছে। আর তোমরা কমেন্ট করে বলো যে কেমন লেগেছে। তোমরা যদি নিতে চাও নিয়ে নিতে পারো, যে কোনো দোকান থেকে এটা পেয়ে যেতে পারো। আমি তো ওরকম নিয়েছি। আর এটার প্রাইস পড়েছে মাত্র 50 টাকা। এটা কিন্তু সত্যি এটার প্রাইস 50 টাকাই পড়েছে। সুন্দর সুন্দর পলা, যেগুলো হচ্ছে আমার জন্য নিয়েছি, অবশ্যই আমার জন্য। তো হচ্ছে এই যে কেমন হয়েছে কিন্তু কমেন্ট করে বলবে। আমার কিন্তু খুবই ভালো লেগেছে। আর দেখতে পাচ্ছ কত ছোট ছোট, আমার হাতগুলো কিন্তু একদম ছোট ছোট, ওই জন্য এই যে আর আমি একজোড়া পরেও রয়েছি পলা। আর এগুলো হচ্ছে পছন্দ হয়েছে আমার, ওই জন্য আমি নিয়ে নিয়েছি। তো তারপর আমি নিয়েছি লাস্ট একটা স্ক্রাব, এটার প্রাইস মাত্র 20 টাকা পড়েছে। তো অবশ্যই আমি এটা কিন্তু ইউজ করে তোমাদেরকে শর্ট ভিডিওর সাথে শেয়ার করব। এটা 7 গ্রামের রয়েছে, কিন্তু কেমন আমি ঠিক জানি না, এটা ফার্স্ট টাইম আমি কিনেছি, ইউজ করেও তোমাদেরকে বলবে যে এটা কেমন। তো আজকে আমার এই ছিল একটা ছোট্ট video. তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে, subscribe করতে তো একদমই ভুলবে না। আর হ্যাঁ, এরকম video যদি দেখতে চাও আমাকে কমেন্টে বলো, আমাদের কমেন্ট অনুযায়ী video করার চেষ্টা করব। তো অবশ্যই কমেন্ট করো। আর আজকে আমার এইটুখানি video যদি ভালো লাগে, আগে বলে দিয়েছি subscribe করে দেবে, লাইক করে দেবে, কমেন্ট করে দেবে। যাই হোক আমি একটু বেশি বকে ফেলেছি, তো আজকে এটুকুই। চলো ভাই, দেখাচ্ছি কোনো নেক্সট video তে।